রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কাল কিয়ামতের ময়দানে সমস্ত লোক যখন একত্রিত হবে তখন একজন ফেরেশতা ডিক্লেয়ার করতে থাকবে, ঘোষণা করতে থাকবে যে এমন কে ছিলে দুনিয়াতে যারা হার হালতে সর্ব অবস্থায় Allah র জিকিরের মধ্যে কাটাইতে, Allah র সর্ব অবস্থায় যে যে অবস্থায় Allah রাখছে ওই অবস্থায় Allah র জিকির করতে, সর্ব অবস্থায় শুধু Allah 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 কে অন্তরে ধারণ করতে, সমস্ত কাজের মধ্যে Allah র জিকির খুঁজে নিতে, তার প্রত্যেকটা সময় ছিল Allah র জিকিরের মধ্যে। ওই ব্যক্তিটা কারা কারা আসো, এই ব্যক্তিটা উঠো। কিছু লোক, অল্প কিছু লোক ওই অবস্থায় উঠবে যে যারা হার হালতে সর্ব অবস্থায় Allah র জিকিরে নিজের জীবনটা কাটাইছে, ওইরকম অল্প কিছু লোক উঠবে এবং Allah পাক তাদেরকে বিনা হিসেবে জান্নাত দান করবে। কোনো ব্যক্তি যদি বিনা হিসেবে জান্নাত পাইতে হয় তাহলে সর্ব অবস্থায় Allah র জিকিরে কাটাইতে হবে। যে যে সময় যে যে অবস্থায় প্রত্যেকটা জায়গায় Allah র জিকির আছে। আপনার কাছে যে জিকিরটা ভালো লাগে, আপনি আবাদত করতেছেন, ওটাও জিকিরের অন্তর্ভুক্ত। আপনি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, ওটাও জিকিরের অন্তর্ভুক্ত। আপনি খাইতে যাইতেছেন, খানা শুরু করছেন দোয়া দিয়ে, খানা শেষ করছেন দোয়া দিয়ে, খানার মাঝখানে কিছু দোয়া আছে ওগুলা পড়ছেন, আপনার পুরো খানাটাই জিকিরের মধ্যে অন্তর্ভুক্ত, আবাদতের মধ্যে অন্তর্ভুক্ত। এই জন্য দুঃখে আছেন জিকির করতেছেন, কষ্টে আছেন জিকির করতেছেন, খাইতে যাইতেছেন জিকির করতেছেন, খাওয়া শেষ জিকির করতেছেন, রাস্তাঘাটে চলতেছেন জিকির করতেছেন, সর্বটা সেক্টরে প্রত্যেকটা অবস্থায় হার হালতে যদি আপনার জীবনটা জিকিরের মধ্যে থাকে, আপনার অন্তরটা Allah র সাথে তাওয়াজ্জু থাকে, Allah র আপনার অন্তরটা Allah র দিকে জিকিরে রুজু থাকে, সর্ব অবস্থায় যদি আপনি জিকির করতে পারেন, ইনশাআল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে ওই ব্যক্তিটা বিনা হিসেবে কাল কিয়ামতের ময়দানে জান্নাত পাবে। এই জন্য আমরা আসুন সর্ব অবস্থায় জিকিরের মধ্যে নিজের জীবনটা কাটাবো। যে জিকির, এই জিকিরটাই করতে হবে এটা কোনো না। আপনার কাছে যে জিকিরটা ভালো লাগে আপনি ওই জিকিরটা আপনি সারাটা জীবন ওই জিকিরটা করে যান, ইনশাআল্লাহ Allah র সন্তুষ্টির উদ্দেশ্যে যদি আপনি এই জিকিরটা করতে পারেন কাল কিয়ামতের ময়দানে আপনি বিনা হিসেবে জান্নাত পাবেন। এই জন্য আসুন আমরা সবাই বিনা হিসেবে জান্নাত পাইতে হলে সর্ব অবস্থায় হার হালতে আমরা জিকির করব, জিকিরে লিপ্ত থাকব। বিশেষ করে আমি সবাইকে বলি যে এই এগারোটা জিকির সর্ব অবস্থায় করবেন। যত কষ্টই থাকুক, যত দুঃখই থাকুক, এই জিকির প্রতিদিন যেন আপনার আমল নামার মধ্যে এগারোটা জিকির একশতবার করে এগারোশো বার থাকে। আপনি এই জিকিরটা, এই এগারোটা জিকির সবাই করার চেষ্টা করবেন না, অবশ্যই করবেন। বিশেষ করে সর্বপ্রথম হচ্ছে কালেমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দুই নম্বর হচ্ছে কালেমায়ে শাহাদাত আশহাদু লা ইলাহা ইল্লাল্লাহু আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এরপরে আমরা যেটা পড়বো দোয়া ইউনুস লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। তারপর ইস্তেগফার আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, অথবা আপনার কাছে যে যে ইস্তেগফারটা ভালো লাগে। পাঁচ নম্বর হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ছয় নম্বর হচ্ছে দুরূদ শরীফ, যে যে দুরূদ শরীফটা আপনার কাছে ভালো লাগে, দুরূদ ইব্রাহিম অথবা দুরূদ উম্মি অথবা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে যে দুরূদ শরীফটা আপনার কাছে ভালো লাগে।
এরপর হচ্ছে সূরা ফাতিহা, বেশি থেকে বেশি সূরা ফাতিহা। এরপর হচ্ছে কুল হুয়াল্লাহ। এর পাশাপাশি আপনি রদিতু বিল্লাহি রব্বাউ ওবিল ইসলামে দিনা ওবি Muhammad রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী রাসূলা, এই জিকিরটা করবেন। ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, এই জিকিরটা করবেন। এইভাবে করে আপনি যদি এই জিকিরগুলো করতে পারেন ইনশাআল্লাহ আপনার প্রত্যেকটা সময় প্রতিদিন মিনিমাম একশত বার করে যেন আপনার এই জিকিরগুলো হয়ে যায়। যেন কোনোভাবেই আপনার এই জিকিরগুলা থেকে আপনি যেন প্রতিদিন যত কষ্টে থাকুক আপনি এই জিকিরগুলো করবেনই। যদি করতে পারেন ইনশাআল্লাহ Allah পাক কী করবে, আপনার প্রতিটা দিন জিকিরের মধ্যে কাটানোর জন্য সেই সম পরিমাণ সওয়াব এবং ওইভাবে জিকিরকারীদের অন্তর্ভুক্ত করবেন ইনশাআল্লাহ। কাল কিয়ামতের ময়দানে Allah পাক কী করবে, আপনাকে ওই জিকিরকারীদের অন্তর্ভুক্ত করবে। যার কাছে যে জিকিরটা ভালো লাগে, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, অথবা আপনি পড়তে পারেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। প্রত্যেকটা জিকিরই Allah র কাছে অনেক গুরুত্বপূর্ণ। আপনার কাছে যে জিকিরটা ভালো লাগে আপনি জিকিরটা করেন, তবে মেন আপনার টার্গেটটা থাকবে আমার সারাটা দিন যেমন জিকিরের মধ্যে কাটায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে সাত প্রকারের ব্যক্তি কাল কিয়ামতের ময়দানে Allah র আরশের নিচে থাকবে। এর মধ্যে এক নাম্বার হচ্ছে সেটা হচ্ছে যে যে ব্যক্তি নির্জনে বসে জিকির করে এবং Allah র ভয়ে চোখের পানি ফেলে, তাকে Allah পাক কাল কিয়ামতের ময়দানে আরশের নিচে ছায়া দেবে। এই জন্য আমরা বিনা হিসেবে জান্নাত পাইতে হলে, Allah র আরশের নিচে ছায়া পাইতে হলে আমাদেরকে হার হালতে জিকির করতে হবে। জিকিরের মাধ্যমে আমরা আমাদের জীবনটা কাটাবো ইনশাআল্লাহ। যতটুকু বলেছি সবাইকে আমল করার সে তৌফিক দান করুক।